জেলসিমিয়াম মেডিসিনটি আমেরিকার লতা জাতীয় গাছ থেকে প্রস্তুত হয়। এই গাছের শিকড়ের ছাল অতিশয় বিষাক্ত। এই বিষাক্ততা থাকার জন্য জেলসিমিয়ামের প্রতিটি রুগীদের পক্ষাঘাত সদৃশ দুর্বলতা এই লক্ষণটিকে প্রধান লক্ষণ হিসাবে ধরা হয়। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো একটু ব্যাখ্যা করার প্রয়োজন, তা না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। বলা হয়েছে যে পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, এখানে লিখি পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, দুর্বলতা এই লক্ষণটিকে প্রধান লক্ষণ হিসাবে ধরা হয়। আমাদের যে গুরুত্বপূর্ণ জেলসিমিয়াম মেডিসিনটি, এই মেডিসিনটি আমেরিকার লতা জাতীয় গাছ থেকে প্রস্তুত হয়। এই গাছের শিকড়ের ছাল অতিশয় বিষাক্ত। আর এই বিষাক্ত পদার্থের একটি গুণ আছে, সেটা হচ্ছে এই বিষাক্ত পদার্থটি কোনো ব্যক্তি যদি সেবন করেন তাহলে তার মোটর নার্ভকে আক্রমণ করে। এই মোটর নার্ভ হচ্ছে আমাদের শরীরের চালিকা শক্তিকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করে। প্রথমে এই মোটর নার্ভকে দুর্বল করে, তারপর শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পক্ষাঘাতে পরিণত করে এবং সর্বশেষে মৃত্যু ঘটে। ঠিক একইভাবে মারা হয়েছিল দার্শনিক সক্রেটিসকে। আপনারা অবশ্যই শুনে থাকবেন যে দার্শনিক সক্রেটিসকে এক ধরনের বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল। এই বিষ কোনো কেমিক্যাল ছিল না, ছিল একটি গাছের পাতা। আমাদের কোনিয়াম ম্যাকুলেটাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি যে গাছ থেকে প্রস্তুত হয় সেই গাছের পাতার রস এক কাপ যখন খাওয়ানো হয়েছিল তখন সক্রেটিসের কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয়েছিল। তো আমি আপনাদের বোঝাতে চাইছি যে এই বিষাক্ত পদার্থের গুণই হচ্ছে এটা। যাই হোক, এই বিষাক্ত পদার্থটি কিন্তু আমাদের এই জেলসিমিয়াম ঔষধের মধ্যেও থাকে। জেলসিমিয়ামের যদি রুগী হয়ে থাকে তাহলে আপনি এই পক্ষাঘাত সদৃশ দুর্বলতা এই লক্ষণটি অবশ্যই পাবেন এবং এই লক্ষণটিকে জেলসিমিয়ামের ঔষধ নির্বাচনের প্রধান লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। সুতরাং একথা শিওর, যদি জেলসিমিয়ামের রুগী হয়ে থাকে তাহলে অন্য লক্ষণ থাকুক বা না থাকুক, এই পক্ষাঘাত সদৃশ দুর্বলতা এই লক্ষণটি থাকতেই হবে। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং সঠিক ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যাই হোক, এই মেডিসিনটি কীভাবে কাজ করে আমি সেগুলো আপনাদের লিখে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নাম্বার ওয়ানে বলি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে হেড। হেড মানে কি? মাথা। হেডের উপর ক্রিয়া প্রকাশ করে অঘোর, নিদ্রা এবং ফুর্তিহীনতা, ফুর্তিহীনতা এই লক্ষণটি উৎপন্ন করে। আপনি যে কোনো মেটেরিয়া মেডিকা যদি পড়েন তাহলে এই লক্ষণটি পাবেন যে জেলসিমিয়ামের রোগীদের নিদ্রালু ভাব থাকে। নিদ্রালু ভাব মানে ঘুম ঘুম ভাব থাকে, এবং আরও থাকে জেলসিমিয়ামের রোগীদের ফুর্তিহীনতা, এদের মনের মধ্যে কোনো ফুর্তি থাকে না। নাম্বার টুতে বলি, সেটা হচ্ছে M O T O R, motor nerve. Motor নার্ভের উপর ক্রিয়া প্রকাশ করে পক্ষাঘাত, পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, দুর্বলতা এই লক্ষণটি উৎপন্ন করে, যে লক্ষণটি আমি আপনাদের ব্যাখ্যা করে বোঝালাম। নাম্বার থ্রিতে লিখি, সেটা হচ্ছে মাইন্ড। মাইন্ড মানে কি? মাইন্ড মানে হচ্ছে মন। এই মাইন্ডের উপর ক্রিয়া প্রকাশ করে ভয়, তারপরে দুশ্চিন্তা, তারপরে উদাসীনতা, উদাসীনতা, তারপর চুপ থাকা, চুপ থাকা ইত্যাদি মানসিক লক্ষণগুলো উৎপন্ন করে। আপনি মেটেরিয়া মেডিকা পড়লে এগুলো পাবেন যে জেলসিমিয়ামের রোগীদের ভয় থাকে, দুশ্চিন্তা থাকে, উদাসীনতা থাকে, চুপচাপ বসে থাকার একটা মানসিকতা থাকে। নাম্বার ফোরে লিখি, সেটা হচ্ছে মাসেলস। মাসেলস মানে কি? মাংসপেশি। এই মাংসপেশির উপর ক্রিয়া প্রকাশ করে অসঙ্গত, অসঙ্গত কম্পন, অসঙ্গত কম্পন ও খাল ধরা, খাল ধরা এই লক্ষণটি উৎপন্ন করে। নাম্বার ফাইভে বলি, সেটা হচ্ছে সেক্সুয়াল অর্গান। সেক্সুয়াল অর্গান মানে কি? যৌন অঙ্গ। যৌন অঙ্গের উপর ক্রিয়া আছে, আপনারা পড়েছেন মেটেরিয়া মেডিকায়। এই যৌন অঙ্গের উপর ক্রিয়া প্রকাশ করে যৌনাঙ্গের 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 শীতল ও শিথিল, যৌনাঙ্গে শীতল ও শিথিল এই লক্ষণটি উৎপন্ন করে। মানে লিঙ্গের উপর ক্রিয়া প্রকাশ করে লিঙ্গকে শীতল, শীতল মানে কি ঠান্ডা, আর শিথিল মানে কি নরম। তাহলে বিষয়টি হলো যে যৌনাঙ্গকে শীতল আর হচ্ছে শিথিল করে। এই বিষয়টা কিন্তু খেয়াল করে রাখবেন। আমাদের এই জেলসিমিয়াম ঔষধটি কিন্তু যৌন রোগেও ব্যবহার করা হয়। তো যৌন রোগে যদি আপনি ব্যবহার করেন পুরুষদের ক্ষেত্রে, তাহলে এই ঘটনাটি অবশ্যই থাকা চাই যে যৌনাঙ্গটি শীতল এবং শিথিল হওয়া। এখন যদি আপনি এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি ব্যবহার করতে চান, তাহলে আমি এই যে পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ লিখেছি এর মধ্যে কিছু না কিছু থাকতে হয়। যেখানে আপনি এগুলোর কিছুই পাবেন না সেখানে অন্ধের মতো জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করতে যাবেন না। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন, স্নায়বিক প্রকৃতির শিশু, যুবক, বৃদ্ধ এবং হিস্টেরিয়াগ্রস্ত রোগিণীদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। সুতরাং আপনার পেশেন্ট যদি এই প্রকৃতির হয়ে থাকে তাহলে অবশ্যই জেলসিমিয়াম ঔষধটির কথা একবার ভেবে দেখবেন। এখন আমি এক এক করে ছটি ক্লিনিক্যাল লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের বর্ণনা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আরেকটি বিশেষ কথা হচ্ছে, ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে এই ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। তো আপনারা সেগুলো মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের নিঃসন্দেহে কোনো উপকারে আসবে। নাম্বার ওয়ানে বলি মাথার রোগ। মাথার বিভিন্ন ধরনের রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। তো যে সমস্ত রোগের জন্য এই জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করা হয় সেই সম্পর্কে একটু ধারণা দিই। মাথায় ভারবোধ, মাথার পিছন দিকে পেইন, মাথা ঘোরা, তারপরে মাথার এই রগে পেইন ইত্যাদি রোগে এই জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে প্রস্রাব নিঃসরণে মাথার এই রোগের উপশম, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। তো যদি কোনো মাথার রোগে বেশি পরিমাণে প্রস্রাব নিঃসরণে রোগীদের উপশম হয় তাহলে অবশ্যই আপনি জেলসিমিয়াম ঔষধটি একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার টুতে বলি, সেটা হচ্ছে চোখের রোগ। চোখের বিভিন্ন প্রকার রোগে এই ঔষধটি ব্যবহার করা হয়। ঝাপসা দৃষ্টি, চোখের পাতা নর্তন, চোখের পাতা ভারবোধ, চোখের পাতা চুলকানি, গ্লুকোমা ইত্যাদি রোগে আমাদের এই জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। তো এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে চোখের এই রোগের সঙ্গে মাঝে মধ্যে অন্ধকার দেখা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রুগীর মধ্যে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি খুঁজে পান তাহলে অবশ্যই চোখের রোগের জন্য আপনি এই ঔষধটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার থ্রি ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে গলার রোগ।
স্বরভঙ্গ, টনসিলে ব্যথা, গলার মধ্যে কিছু আটকে থাকার অনুভূতি, গরম খাদ্য গেলার সময় ভীষণ কষ্ট ইত্যাদি রোগে এই জেলসিমিয়াম ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে ঢোক গেলার সময় কানে ব্যথা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রোগীর মধ্যে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি খুঁজে পান তাহলে গলার রোগের জন্য অবশ্যই জেলসিমিয়াম ঔষধটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার ফোরে বলবো, সেটা হচ্ছে মূত্ররোগ। মূত্ররোগেও আমাদের এই জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন কোন ধরনের মূত্ররোগে ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের ধারণা দিই। মূত্রথলির পক্ষাঘাত, মূত্রবন্ধ, প্রচুর পরিমাণে প্রস্রাব নিঃসরণ ইত্যাদি রোগে আমাদের এই জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মূত্র ত্যাগ করার সময় কাঁপুনি ও শীতবোধ, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রোগীর মধ্যে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি খুঁজে পান তাহলে সেই মূত্র রোগে অবশ্যই একবার জেলসিমিয়াম ঔষধটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার ফাইভে বলবো, সেটা হচ্ছে যৌন রোগ। যৌন রোগে কিন্তু আমাদের এই জেলসিমিয়াম মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। তবে কোন ধরনের যৌন রোগে ব্যবহার করা হয় আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন এবং এর ক্লিনিক্যাল লক্ষণটি আপনারা মনে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। লিঙ্গের মাথায় ব্যথা, লিঙ্গ উদ্রেক ছাড়া বীর্যপাত, অন্ডকোষে ঘাম, তরুণ গনোরিয়া রোগ, আমি কিন্তু চারটি বিষয় বলেছি। এই ধরনের রোগে আমাদের জেলসিমিয়াম ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে লিঙ্গ শিথিল এবং শীতল, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। যদি আপনার রুগীর মধ্যে এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকে তাহলে অবশ্যই একবার ভেবে দেখবেন। আসলে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যৌন রোগ আরোগ্যের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথির যথেষ্ট সুনাম আছে। মোস্ট অফ ডক্টর বাবুরা জানে না যে কোন ঔষধে রুগীদের মধ্যে কোন ধরনের লক্ষণ আছে। সেই লক্ষণ না খুঁজে আন্দাজে ঔষধ দেন, তার জন্য রুগী কিন্তু আরোগ্য হয় না, বদনাম হয় কিন্তু হোমিওপ্যাথির। তো আমি যে বিষয়গুলো আপনাদের বলি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে তো ভুলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এবং সঠিক সময় আপনি যদি সঠিক ঔষধটি প্রয়োগ করতে পারেন তাহলে নির্বিঘ্নে আপনার রোগী আরোগ্যের দিকে এগিয়ে যায়। আপনাদের নাম্বার সিক্সে বলি, সেটা হচ্ছে জ্বর।
জ্বরের জন্য আমাদের এই জেলসিমিয়াম ঔষধটি ব্যবহার করা হয় এবং খুবই সুফলের সাথে ব্যবহার করা হয়। তো জ্বরের ক্ষেত্রে কোন ধরনের লক্ষণ থাকে সেগুলো আপনাদের একবার বলি। একটি থাকবে কাঁপুনি, মানে রোগীদের কাঁপুনি হবে। দ্বিতীয়টি থাকবে পিঠে ব্যথা, তৃতীয়টি থাকবে ভয় এবং চতুর্থ থাকবে দুর্বলতা। এই বিষয়গুলো কিন্তু থাকবেই থাকবে যদি জেলসিমিয়ামে জ্বর হয়ে থাকে। এখন ডক্টর ফেরিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে রোগীদের পিপাসাহীনতা। আমি যে লক্ষণগুলো বললাম তার সঙ্গে এই পিপাসাহীনতা লক্ষণটি কিন্তু যোগ করা হয়েছে। এটা যোগ করা হয় একটা কারণে, আমি যে পূর্বে যে চারটি বিষয় বলেছি এই চারটি বিষয় অন্য ঔষধের রোগীদের মধ্যেও থাকতে পারে, কিন্তু এই পিপাসাহীনতা কিন্তু থাকে না। সুতরাং জ্বরের রোগীর মধ্যে আপনি যদি এই পিপাসাহীনতা লক্ষণটি পান তাহলে সেই জ্বরে একবার জেলসিমিয়াম ঔষধটি স্মরণ করে দেখবেন। যাই হোক, আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। সিক্স এবং থার্টি শক্তি, এই দুটো শক্তি জেলসিমিয়ামের বেশি ব্যবহার করা হয় এবং এই শক্তিতে ভালো কাজ করে। এখন এই শক্তি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে হানিম্যানীয় নীতি অনুসারে আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। তো আপনি নেবেন পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে এই ঔষধটি দেবেন ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই যে যে সিক্স শক্তি, এই সিক্স শক্তি দিনে তিনবার আর এই থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করা হয়, এটা কিন্তু অর্ডিনারিভাবে। তো রোগের বাড়াবাড়ি অবস্থায় এই বারের সংখ্যা বাড়ানো যেতে পারে, অর্থাৎ তিনবারের জায়গা চারবার বা পাঁচবার, আর এই দুইবারের জায়গা তিনবার বা চারবারও ব্যবহার করা হয়, বিশেষ করে রোগের বাড়াবাড়ি অবস্থায়। তো আপনি যদি এই বারের সংখ্যা বাড়াতে চান তাহলে অবশ্যই এই ঔষধটি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে, আমি যেমনটি দেখালাম। আর যদি আপনি সেটা না বানিয়ে নেন তাহলে কিন্তু রোগের অ্যাগ্রাভেশন হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোম।